আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা যোগজীকরণ থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ সমাধান করব। দেখো, এই টাইপটা তুমি কিন্তু দেখে দেখেই বলতে পারবা এটার অ্যান্সার কি হবে। দেখো, এটা কিভাবে সমাধান করবা। দেখো, এই যে তোমাদের প্রশ্ন এখানে দেওয়া আছে যে একটা ফাংশন দেওয়া আছে এফ এক্স এর, এখানে দেওয়া আছে এটার মান হলো এইট। এরপর দেখো এখানে আরেকটা ফাংশন দেওয়া আছে, এর মান কত বলছে। তো এইটা কিন্তু তোমাদের অঙ্ক করতে হবে না। এখানে এইখানে যে মানটা থাকবে এই মানটাকে তুমি এই যে এক্স এর যে সহগটা থাকবে এই সহগ দ্বারা ভাগ করলেই এটা অ্যান্সার হয়ে যাবে। তাহলে দেখো এখানে মান কত আছে এইট, এটার সহগ কত এখানে দেখো সহগ হলো ওয়ান, এখানে এক্স এর সহগ কত ওয়ান, তাহলে এটা অ্যান্সার হবে এইট। এরপর দ্বিতীয় প্রশ্ন দেখো এখানে এফ এক্স এর একটা ফাংশন দেওয়া আছে, এটা আছে এখানে ছয়, এখানে দেখো এক্স এর সহগ কত এখানে ওয়ান, তাহলে এটা অ্যান্সার হবে কিন্তু সিক্স। এরপর দেখো এখানে একটা ফাংশন দেওয়া আছে এফ টি এইট, এখানে এক্স এর সহগ কত দুই, তাহলে এটার অ্যান্সার কি হবে এইট পার দুই কত ফোর। এরপর দেখো এখানে আছে এফ এক্স এর ফাংশন দেওয়া আছে ফাইভ, এক্স এর সহগ কত থ্রি, তাহলে এটা অ্যান্সার কি হবে ফাইভ বাই থ্রি। তাহলে দেখো এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষায় আসে তাহলে কিন্তু তোমরা এক সেকেন্ডে এগুলো উত্তর দিতে পারবা।